ভালোবাসা শব্দটা ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসীম সম্ভাবনা। এক একজন এক একভাবে প্রেমে পড়ে, এক একভাবে ভালোবাসে, আবার এক একভাবে স্বপ্ন দেখে। যখন কেউ কাউকে আপন করে নেয়, তখন শুধু মানুষটাকেই নয়, তার সঙ্গে জড়িয়ে থাকা সবকিছুকেই আপন করে নেয়। তার সংস্কৃতি, বেড়ে ওঠা, তার ভয়, অতীত, পরিবার, সবকিছু। প্রেমের শুরুটা হয় আসলে উত্তাল ঢেউয়ের মতো। প্রত্যেকটা মুহূর্তে হৃদয় ধুকপুক ধুকপুক করে। মনে হয় এই বুঝি নতুন কোনো রং লাগলো জীবনে। জীবনটা তখন হয়ে যায় অনেকটা সিনেমার মতো, রোমাঞ্চে ভরা, অ্যাডভেঞ্চারে ঠাসা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সামনে দাঁড়ায় বাস্তবতা। পারিবারিক প্রত্যাশা, আলাদা মানসিকতা, ভিন্ন সংস্কৃতি, জীবনযাপন, এসব জায়গা থেকে জন্ম নেয় ভুল বোঝাবুঝি। কেউ কেউ এই ভিন্নতাকে জাস্টিফাই করতে না পেরে থেমে যান। আবার কেউ আছেন খারাপ সময়েও হাতে হাত রেখে এগিয়ে চলেন। একটা সম্পর্ক টিকে রাখার জন্য দরকার বোঝাপড়া, সম্মান আর প্রচেষ্টা। আত্মবিশ্বাসের সাথে যাত্রা শুরু করুন। শুরুতেই সময় দিন একে অপরকে জানার, বোঝার। আপনার ইচ্ছে, ভয়, পছন্দ, মূল্যবোধ সম্পর্কে খোলামেলা বলুন। জানার চেষ্টা করুন আপনার সঙ্গী কিভাবে চিন্তা করেন, কি তাকে হাসায়, কি তাকে কাঁদায়। অনুভূতি লুকিয়ে রাখবেন না। ভালো লাগাগুলো যেমন জানাবেন, তেমনি কষ্টের অনুভূতিটাও প্রকাশ করবেন। কারণ একটা সম্পর্ক তখনই নিরাপদ হয় যখন আপনি ভয় না পেয়ে, নিজেকে না বদলে নিজের মতো করে থাকতে পারেন। সহানুভূতি দেখান। সম্পর্ক মানেই হার জিত না, বরং একসাথে বাঁচা। যদি সংস্কৃতি আলাদা হয়, সেটা উদযাপন করুন। পারিবারিক চাপ থাকতেই পারে, কিন্তু তাও আলোচনা করুন পরস্পরের প্রতি সম্মান রেখে। একে অপরের পরিবার, বিশ্বাস, সীমাবদ্ধতা এগুলোকে বোঝার চেষ্টা করুন। আর হ্যাঁ, সম্পর্ককে কখনোই অঙ্কের খাতায় ফেলবেন না। সবকিছু গাণিতিকভাবে হিসেব করলে আবেগের জায়গাটা আসলে শুকিয়ে যায়। আপনি কি চান, কি ভাবছেন, আপনার কি ভালো লাগে, কিসে আপনি আঘাত পান, সবকিছু খোলামেলা আলোচনা করুন আপনার সঙ্গীর সাথে। যদি কখনো মনে হয় সঙ্গীকে বুঝতে পারছেন না, তাহলে সময় নিন, কথা বলুন, নতুন করে আবার শুরু করুন। প্রয়োজনে কাউন্সিলিং করুন। তাতে সম্পর্ক ছোট হয় না, বরং আরও দৃঢ় হয়। মনে রাখবেন, জীবনে ঝড় আসবেই, তাই বলে কি থমকে যাবেন? ভালোবাসা মানে পারফেক্ট হওয়া না, ভালোবাসা মানে ইমপারফেক্ট দুইটা মানুষ যারা ইমপারফেক্ট সময়েও একে অপরকে না ছাড়ার সিদ্ধান্ত নেয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, মন্তব্যে জানান আমাদের, এবং এমন আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.